পুনর্ভবা নদীর জলস্তর বৃদ্ধির সাথে সাথে তপন ব্লকের 2 নম্বর আজমাতপুর গ্রাম পঞ্চায়েতের বাঁশুড়িয়া, সুতইল, জিগাতলি, বাজরাপুকুর, মনোহলি, শিবতলা সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বিগত কয়েকদিন যাবৎ জেলা জুড়ে ভারী বর্ষণ হলেও সোমবার সকাল থেকে বৃষ্টি থাকলেও বিপত্তি তপন ব্লকের বিস্তীর্ণ এলাকায়। পাশাপাশি উত্তরবঙ্গের সমস্ত জেলা জুড়ে বৃষ্টি হওয়ার ফলে উত্তরবঙ্গের অন্যান্য নদীগুলির পাশাপাশি পুনর্ভবা নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে। এর ফলে বিস্তীর্ণ এলাকায় জলমগ্ন হয়ে পড়েছে। ইতিমধ্যেই জলমগ্ন হওয়ার ফলে এলাকার চাষবাসের ক্ষেত্রে ক্ষতি হওয়ার পাশাপাশি গ্রামের সাধারণ মানুষরা ব্যাপক সমস্যায় পড়েছে। স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে জানা যায়, নদীর জলস্তর যেভাবে বাড়ছে, এভাবে যদি বাড়তে থাকে আগামীকালের মধ্যে আরো বহু এলাকা প্লাবিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এলাকা জলমগ্ন হওয়ার পরেও স্থানীয় পঞ্চায়েত কিংবা কোনো মেম্বারই আমাদের খোঁজ নিতে আসেনি।
কেবল তো প্রথম বন্যার দিকে দেখা যাচ্ছে কীরকম হচ্ছে দেখা যায়। এখনও তো ক্ষয়ক্ষতি, এখন পাটের ক্ষতি খালি, ধান তো লাগাইনি না, বিচন ক্ষতি খুব খালি ক্ষতি হলো।
পাটের ক্ষতি হয়েছে। পাটের কি
পাট তো কাটতে পারেনি মানুষ, জানে না কিছু, হঠাৎ বন্যা এসে হলো। পাট আর বিচনের চরম ক্ষতি হলো।
বিচনের?
বিচন বিচন খুব শেষ, কলি বিচন শেষ।
এটা কোন এলাকায় সব থেকে বেশি ক্ষতি হয়েছে?
এটা কলিয়া গোটা বজরাপুকুর যাদববাড়ি যা আছে নদী সংলগ্ন এলাকা।
আপনার নাম?
আমার নাম মহেন বর্মন।
দাদা, কোথায় যাচ্ছেন আপনি?
আমার বাড়ি নয় বাজারে।
তো এই যে এই এত যে জল, তো এই জলে আপনারা কি যেতে পারবেন গাড়ি নিয়ে?
খুব মুশকিল হয় যাতে।
তো আজকে যে এত জল হয়ে গেল, আপনারা কি প্রতিদিন এই রাস্তা দিয়ে ধান নিয়ে যান?
হ্যাঁ, প্রতিদিনে যাই।
তাহলে কালকে থেকে কি করবেন?
কালকে থেকে বন্ধ করে দেবো, গাড়ি যাওয়া যাবে না রাস্তা দিয়ে।
তাহলে আপনাদের রুটি রুজি কি হবে?
রুজি রুজি এখন হাতে আর পায়ে আর করা যাবে না, মানে যাওয়া যাবে না গাড়ি নিয়ে।
তা এটাতে কি আপনাদের কোনো ক্ষতি হচ্ছে?
ক্ষতি তো হচ্ছেই, রাস্তাটা একটু উঁচু হলে ভালো হয়।
কি ক্ষতি হচ্ছে?
যাওয়া যেতে পারতেছি না, এটার উপর আমার নির্ভর শরীর।
আপনার নাম?
রঞ্জিত হাজরা।
এখানে কি আছে দাদা গাড়িতে?
ধান আছে দাদা, ধান।
আপনারা কোথায় নিয়ে যাবেন? কোথায় এটা প্রতিদিন নিয়ে যান?
আমরা নয়াবাজার যাব, প্রতিদিন নিয়ে যাই।
তো এত যে জল বাড়লো এখানে, তো এতে আপনাদের কি কোনো অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, অসুবিধা তো হচ্ছে, আজ সাইলেন্সার ডুবে যাচ্ছে গাড়ি, কত ক্ষয়ক্ষতি হচ্ছে আমাদের।
আর কালকে যদি আরও এভাবে বাড়তে থাকে কোথা দিয়ে যাবেন?
কালকে যদি এরকম বাড়ে তাহলে গাড়ি বন্ধ হয়ে যাবে, তাহলে তপন্তি ঘুরতে হবে।
এতে কি আপনাদের খরচা বেশি পড়ে যাবে?
খরচা বেশি পড়ছে, তেল খরচা বেশি।
আপনার নাম?
আমার নাম গৌতম হাজরা।
Bureau report, News britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.